শুক্রবার ভোরে ইসরায়েলের চালানো সামরিক অভিযানে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধানসহ অন্তত ২০ জন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন আইআরজিসির প্রধান হোসেইন সালামি, বিমান ও মহাকাশ বিভাগের প্রধান Amir Ali Hajizadeh, chief of staff Mohammad Bagheri. এইবারই প্রথম নয়, বছরের পর বছর ধরে ইরানের ভেতরে ঢুকে নিখুঁত ও নিপুণ টার্গেটে একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা, দেশ সেরা বিজ্ঞানীদের হত্যা করেছে ইসরায়েল। বিপরীতে ইরান দিয়ে গেছে কেবল হুঙ্কার আর হুমকি। যে হুমকি শুনেই বাংলাদেশের কিছু ইউটিউবার আর মেইন স্ট্রিম মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা পারলে ইসরায়েলকে মাটির ১০ হাত নিচে পুঁতে ফেলে, কিন্তু দিন শেষে দেখা যায় বেঘোরে মরছে ইরানের শীর্ষ জেনারেলরা। ওদিকে ইরানের হয়ে প্রক্সি যুদ্ধে লিপ্ত হিজবুল্লাহ ও হুথি প্রতিদিনই ক্ষেপণাস্ত্র ছুড়লেও কোনোদিন শুনেছেন ইসরায়েলের একজন নাগরিকও নিহত হয়েছে? কিন্তু ইউটিউবাররা ফাটিয়ে দেয়, হুতির ভয়ে পালালো নেতানিয়াহু। প্রশ্ন উঠেছে, ইরান কি নখদন্তহীন বাঘ? তা না হলে হাজার হাজার কিলোমিটার দূর থেকে এসে একসাথে ২ শতাধিক যুদ্ধ বিমান দিয়ে ইরানের ভেতরে ঢুকে অন্তত ১০০টি স্থাপনায় হামলা চালায় কিভাবে? কোথায় গেল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? কোথায় গেল উন্নত রাডার সিস্টেম? নাকি এখানেই বিশ্বাসঘাতকতার কাজটি করেছে এক বা একাধিক মুসলিম দেশ? ইরানের মানচিত্রের দিকে তাকানো যাক। এবার দেখে নেই ইসরায়েলের মানচিত্র। এই দুই দেশের মধ্যে সরাসরি কোনো জল বা স্থল সীমান্ত নেই। তাদের মধ্যে সরাসরি দূরত্ব ১,৫০০ থেকে ২,০০০ কিলোমিটারের মতো। এই দূরত্ব পাড়ি দিয়ে ইসরায়েল যদি আকাশপথে হামলা চালায়, তাহলে তাকে অন্তত এক বা একাধিক দেশের আকাশসীমা ব্যবহার করতে হয়। এখানে আসে চারটি দেশের সম্ভাবনা। ১ জর্ডান, ২ ইরাক, ৩ সিরিয়া, ৪ সৌদি আরব বা উপসাগরীয় আকাশপথ। এবার এই রুটগুলো বিশ্লেষণ করা যাক। রুট ১, ইসরায়েল থেকে জর্ডান ও ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা। এই পথ সবচেয়ে বাস্তবসম্মত, কারণ জর্ডান ও ইসরায়েলের মধ্যে রয়েছে এক ধরনের নিরাপত্তা সহযোগিতা, আর ইরাকে রয়েছে মার্কিন ঘাঁটি, যা থেকে ইরানের দিকে নজরদারি চালানো হয়। ইরাকের আকাশসীমা তুলনামূলকভাবে নিয়ন্ত্রণহীন, বিশেষ করে রাতের বেলায়।
রুট ২, ইসরায়েল থেকে সিরিয়া ও ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে আক্রমণ। এই রুটও সম্ভব, তবে ঝুঁকিপূর্ণ, কারণ সিরিয়ায় ইরানের সামরিক ঘাঁটি আছে। এছাড়া সিরিয়ার মিলিশিয়া এবং রাশিয়ার উপস্থিতি রয়েছে। ইসরায়েল মাঝে মধ্যে সিরিয়ায় হামলা চালালেও সেখানে বড় মিশন চালানো কঠিন। রুট ৩, ইসরায়েল থেকে সৌদি আরব হয়ে কুয়েত এবং সবশেষ ইরান। এই রুট দীর্ঘতর, তবে কম নজরকাড়া। কিছু বিশ্লেষক মনে করেন সৌদি ইসরায়েল সম্পর্ক গোপনে অতটা খারাপ নয়, ফলে ইরানে আক্রমণের জন্য এমন একটি পথও ব্যবহার করা হতে পারে। তার মানে ইরানে হামলা করতে হলে ইসরায়েলকে এই সব মুসলিম দেশগুলোর এক বা একাধিক আকাশপথ ব্যবহার করতে হয়েছে। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে ইরানে তছনছ চালানোর জন্য অনেক সময় লেগেছে। ইসরায়েল বিশ্বের প্রথম দেশগুলোর মধ্যে একটি যারা আমেরিকার F-35 যুদ্ধবিমান ব্যবহার করে। এটি দীর্ঘ পথ অতিক্রম করতে সক্ষম এবং রাডার ফাঁকি দিতে ওস্তাদ। মূলত এই বিমানই ইরানে হামলায় ব্যবহৃত হয়ে থাকতে পারে। ইসরায়েলের দেলিলাহ বা র্যাম্পেজ টাইপ ক্ষেপণাস্ত্র ইরানের ভেতরে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমান হামলা ছাড়াও ইসরায়েল এবারের হামলায় ড্রোন ব্যবহার করেছে। বিশেষ করে ইরানে গুরুত্বপূর্ণ সামরিক প্রকল্পে হামলার জন্য খুব কার্যকর এই ড্রোন। কিন্তু যে অস্ত্রই ব্যবহার করুক, প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা ব্যবহার ছাড়া ইরানে ঢোকার কোনো সুযোগ নেই। একটা বিষয় লক্ষ্য করুন, হামলার প্রতিশোধ হিসেবে ইরান যখন শতাধিক ড্রোন ইসরায়েলের দিকে পাঠালো, তখন তা ইসরায়েলে পৌঁছানোর আগেই জর্ডানেই সেসব ধ্বংস করা হয়েছে। তাহলে এসব কিভাবে ঘটছে? এখানেই সন্দেহের তালিকায় মার্কিন ঘাঁটি। মধ্যপ্রাচ্য জুড়ে জালের মতো ছড়িয়ে আছে আমেরিকা ও যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি। হামলার আগেই যুক্তরাষ্ট্রের সেন্টকম ঘাঁটিগুলোতে সতর্কতা বাড়ানো হয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য ইরাকের আল-আসাদ এয়ারবেস, কাতারের আল-উদেইদ বেস, সৌদি আরবের প্রিন্স সুলতান এয়ারবেস। ফলে ইরানে হামলার সময় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ না নিলেও তাদের রাডার কাভারেজ, গোয়েন্দা তথ্য এবং এই দেশগুলোর আকাশপথে চলাচল নিরাপদ করতে ভূমিকা রেখেছে। উল্টো দিকে যখনই ইরান কোনো ক্ষেপণাস্ত্র বা ড্রোন ইসরায়েলের দিকে ছুঁড়বে, তখনই এইসব এয়ারবেস থেকে তা ভূপাতিত করা হবে। এই দেশগুলোর আকাশসীমায় পৌঁছানো মাত্রই তা ধ্বংস হয়ে যাবে।
আসলে মাত্র 22,000 বর্গ কিলোমিটারের ক্ষুদ্র দেশ ইসরায়েলের এত শক্তি ও ক্ষমতার উৎস হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রবাহিনী। মধ্যপ্রাচ্য ও পারস্য উপসাগর সহ ওইসব অঞ্চলে যতদিন মার্কিন ঘাঁটি থাকবে ততদিন ইসরায়েলের উপর শক্ত কোনো হামলা প্রায় অসম্ভব। যেসব দেশে মার্কিন সামরিক ঘাঁটি আছে তারা যদি এদেরকে না সরায় তাহলে আমেরিকা কোনোদিন সরবে না। মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যারা এইসব ঘাঁটির বিরুদ্ধে সবসময় উচ্চকণ্ঠ, যার খেসারত বারবার দিতে হচ্ছে ইরানকে। তবে ইসরায়েলেরও নিজস্ব শক্তি আছে। 1 কোটিরও কম জনসংখ্যার এই দেশের মানুষ শিক্ষিত, প্রযুক্তিতে বিশ্বসেরা, অর্থনীতি ও ব্যাংকিংয়ে বিশ্বমানের। দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের দিকে তাকান। ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদ বিশ্বের অন্যতম দক্ষ ও ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত। তারা শুধু স্যাটেলাইট বা ড্রোনের উপর নির্ভর করে না, বরং ইরানের ভেতরে স্থানীয় এজেন্ট, ডাবল এজেন্ট এবং আঞ্চলিক জাতিগোষ্ঠী যেমন কুর্দি বা আজারিদের ব্যবহার করে তথ্য সংগ্রহ করে। পারমাণবিক বিজ্ঞানীদের গতিবিধি, অভ্যাস, কর্মস্থল, এমনকি পরিবারের তথ্য তাদের কাছে থাকে। 2010 সালে স্টাক্সনেট নামের এক সাইবার অস্ত্র ব্যবহার করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক সেন্ট্রিফিউজ ধ্বংস করেছিল। সেই থেকে বোঝা যায় ইসরায়েল শুধু মুখেই আঘাত হানে না, এর আগে 5-10 বছর ধরে ছক কষে, ধৈর্য ধরে কাজ করে। তাহলে কি করবে ইরান? ইরান হচ্ছে এক হতভাগা দেশ। দেশটি একেবারে একা, অথচ একসময় অর্থে, জ্ঞানে, বিজ্ঞানে, শিল্পকলা, চলচ্চিত্রে পুরো বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জাতি ছিল ইরানিরা। আর বর্তমানে অর্থনৈতিক সংকট, বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং বিরোধী মত দমন সব মিলিয়ে জনগণের মধ্যে আছে ব্যাপক অসন্তোষ। ইরানের এত বিশাল নিরাপত্তা কাঠামো থাকা সত্ত্বেও ইসরায়েলের এজেন্টরা ঢুকে পড়ছে। এটা ইরানের বিশ্বাসযোগ্যতা ও সক্ষমতার উপর আঘাত। ইসরায়েলের পাশে যেভাবে যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলো দাঁড়াবে, ইরানের পাশে কেউ দাঁড়াবে না। রাশিয়া ও চীন দূর থেকে সহায়তা করলেও প্রত্যক্ষ যুদ্ধে অংশ নেবে না। ইরানের প্রতিবেশী দেশগুলো সব যুক্তরাষ্ট্রের কথায় ওঠবস করে। সুতরাং ইরানকে শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশ ও প্রতিবেশী কয়েকটি মুসলিম দেশের বিশ্বাসঘাতকতার সাথে লড়তে হবে।
কিন্তু প্রতিবেশীর ঘরে আগুন লাগলে সেই আগুনের আঁচ থেকে কি বাঁচতে পারবে ইরাক, কুয়েত, জর্ডান কিংবা সৌদি আরব? আজ গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, লেবাননও ধ্বংসস্তূপ। এবার ইরানও যদি তছনছ হয়, তাহলে পরের নামটা অন্য কোনো মুসলিম দেশেরই হবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।